তানভীর একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। প্রতিদিনের মতোই অফিস শেষে বাসায় ফিরছিল। হঠাৎ রাস্তায় একটি অদ্ভুত আওয়াজ ও আলো দেখতে পায়। মুহূর্তেই তার চোখ ঝাপসা হয়ে আসে এবং সে অজ্ঞান হয়ে যায়। ঘুম ভাঙতেই সে দেখে বাসা একই রকম, কিন্তু সবকিছু একটু অদ্ভুত। মা বাবা জীবিত, অথচ বাস্তবে তো তারা মারা গেছেন বছর পাঁচেক আগে। সবচেয়ে আশ্চর্যের কথা, সে এখানে একজন বিখ্যাত লেখক। দিন যত এগোয় তানভীর বুঝতে পারে সে এক সমান্তরাল পৃথিবীতে আটকে গেছে। কিন্তু এই পৃথিবীর তানভীর হারিয়ে গেছে আর সবার ধারণা সেই আসল তানভীর। একদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সে দেখে তার প্রতিবিম্ব যেন কথা বলতে চাইছে। আয়নার ভেতরের তানভীর বলছে, তুই আমার জায়গায় চলে এসেছিস, এখন তোর পালা আমায় ফিরিয়ে নিয়ে যাওয়ার। সে খুঁজতে থাকে সেই রাস্তাটি যেখানে প্রথম আলোর ঝলক দেখেছিল। তখনই একটি রহস্যময় বই পায় যেখানে লেখা, সমান্তরাল পথ কেবল মনে বিশ্বাস জন্মালে খোলে। তানভীর আলোয় ঢুকে পড়ে। চোখ খুলতেই সে নিজের রুমে। ফোনে মেসেজ আসে, তুই কোথায় ছিলি এতদিন? মা মা তো মারা গিয়েছিলেন। পেছনে জানালায় তার আগের পৃথিবীর তানভীর দাঁড়িয়ে তাকিয়ে আছে সরাসরি তার চোখে। সে ধীরে ধীরে বলে, তাহলে আমি কি সত্যিই নিজের জগতে ফিরেছি, নাকি আরেকটা খেলা শুরু? গল্পটি কেমন লাগলো আপনার?